তৃণমূল কংগ্রেসের যুব ওয়ার্ড সভাপতির বাড়িতে বোমাবাজি, অল্পেতে রক্ষা পেল তিন তিনটি প্রাণ। নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই শুরু অশান্তির বাতাবরণ। নদিয়া শান্তিপুর শহরের 23 নম্বর ওয়ার্ডের রাধাকৃষ্ণ পল্লীতে গতকাল ভর সন্ধ্যায় শিশু এবং দুই মহিলা থাকা অবস্থায় বাড়িতে পড়ল বোমা। বিকট শব্দ এবং ভয়ানক আলো দেখা গেল। হঠাৎ দেওয়ালে বাস্ট করার সাথে সাথেই আরেকটি বোমা ছুটে এলো তার উঠোনে। সেখানে ওই তাজা বোমাটি ফাটলে হয়তো তিন তিনটি প্রাণ চলে যেত। চাঞ্চল্যকর এবং ভয়ানক ঘটনা শুনে ছুটে আসেন শান্তিপুর থানার পুলিশ ও স্থানীয় কাউন্সিলর প্রতিনিধি শাহজাহান শেখ। পরিবার সূত্রে জানা যায়, এই বাড়িতে দুইজন পুরুষও থাকেন, বাবা ও ছেলে। ছেলে ইন্দ্রজিৎ তৃণমূল কংগ্রেসের দলীয় নেতা। ওই সময় বাড়িতে ছিলেন না ইন্দ্রজিৎ। ওই সময় বাড়িতে ছিলেন ইন্দ্রজিতের স্ত্রী অনুশ্রী ও তার মা জ্যোৎস্না বিশ্বাস এবং একটি শিশু। বাড়ির আর সকল সদস্যরা প্রতিদিনই তারা গরমের জন্য উঠোনে বসে থাকেন। কালকে আর কেউ উঠোনে বসেনি, তারা ঘরের ভিতরেই ছিলেন। আনুমানিক রাত 8টা নাগাদ দুষ্কৃতীরা এরকম দুর্ঘটনা ঘটায় বলে জানা যায়। তবে ইন্দ্রজিতের বাড়ির পিছনের দিকে একটি ঘন জঙ্গল এবং একটি রাস্তা আছে, সেই কারণে কাউকে চিনতে পারা যায়নি। এলাকায় নেই সিসিটিভি ক্যামেরা, পরিবারের থেকে এমনটাই জানানো হয়েছে। তবে পুলিশ প্রশাসন এসে ব্লাস্ট হওয়া ও বোমের বিভিন্ন ভগ্নাংশ এবং আস্ত বোমাটি বালি এবং জলে ভিজিয়ে উদ্ধার করে নিয়ে যান। স্থানীয় কাউন্সিলর প্রতিনিধি শাহজাহান শেখ বলেন, এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ইন্দ্রজিৎ, কিন্তু আজকে কি কারণে এই হামলা বোঝা যাচ্ছে না। পুলিশ প্রশাসন খতিয়ে দেখে উপযুক্ত শাস্তি দেবেন বলে জানিয়েছেন। ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ প্রশাসন। চলুন শুনে নেব প্রতিবেশী এবং পরিবারের সদস্যরা কি জানালেন। নতুন নতুন খবরের আপডেট পেতে চোখ রাখুন বাংলা নিউজ এক্সপ্রেসে। সাথে থাকুন, পাশে থাকুন।
আমি 8:30টার সময় শুনলাম ইন্দ্রজিৎ বিশ্বাস আমার 23 নম্বরের যুব সভাপতি, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি, আমায় ফোন করে জানালো বর্তমান ব্যবসার ইয়েতে বাইরে আছে, যে আমার বাড়িতে বোম পড়েছে। তখন সঙ্গে সঙ্গে থানায় ফোন করি, থানাতে পুলিশ এসেছিলো, আমরাও সব রয়েছি। বোমটা কে বা কারা ফেলেছে আর বাইরের লোক, বাড়িতে মেয়ে ছেলে ছিল, জানতে পারিনি।
কটা পড়েছে?
দুটো পড়েছে, একটা বাস্ট হয়েছে, একটা উঠোনে আস্ত পড়েছে।
বোম কি উদ্ধার করে নিয়ে গেল পুলিশ?
হ্যাঁ, বোম পুলিশ উদ্ধার করে নিয়ে গেল।
তো এর আগে কখনো এরকম ধরনের কিছু হয়েছে?
না, এই বাড়িতে কোনোদিন এরকম কিছু হয়নি।
কারা করতে পারবে বলে মনে হচ্ছে?
সেটা এই মুহূর্তে না খোঁজ খবর নিলে বলতে পারবো না।
এই যে আজকে ধরুন ইলেকশনে মানে ফল বেরোলো, সেই কারণে কি হতে পারে?
সেটা তদন্ত করে না জানলে বলা সম্ভব না।
আচ্ছা, কাউকে সন্দেহ বা কেউ কিছু করছেন?
সেটা বাড়ির লোককে জানবো পরে।
আচ্ছা, তো সে কোথায় এখন? যে
সে এখন বাইরে করে সে হাটে কাপড় নিয়ে গেছে, ও ফিরছে
আচ্ছা, তো পুলিশের কাছে কোনো অভিযোগ জানালেন? মানে এটা আশেপাশে কোনো সিসি ক্যামেরা বা কিছু আছে যাতে ধরা পড়বে?
হ্যাঁ, পুলিশে না, এখানে কিছু না, এখানে না,
যেখানটা ফেটেছে সেটা কি এটা ওটা কি মানে জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার রাস্তা?
ছোট রাস্তা, গলি রাস্তা, প্লাস পেছনে জঙ্গল আছে।
জঙ্গল মধ্যে এসেছে,
আচ্ছা, আর বাড়ির উঠানে যেটা পড়েছে সেটা কি ছুঁড়েছিল তাই পড়েছে?
ছুঁড়ে পড়েছে, বাস ছুঁড়ে পড়েছে, ওটা ফাটেনি না, ওটা পুলিশ রিকভারি করে নিয়ে গেছে।
তাহলে ওটা ফাটলে তো তার ক্ষতিও হতো বাড়ির। আপনার নাম পরিচয়?
আমার শাহজাহান শেখ, 23 নম্বরের প্রাক্তন কাউন্সিলর।
এই নম্বর এখানে আপনার এখানে আসতে কাউন্সিলরের নাম কি?
এখানে কাউন্সিলর আমার ওয়াইফ নাজিরা বেগম।
আতঙ্কে তো ভীষণই ছিলাম। ছোট বাচ্চা আমার, 7 মাসের বাচ্চা, তো ওকে নিয়ে এখন ঘরেই ছিলাম অবশ্য, আজকে ঘুমোচ্ছিল। আর অন্য দিন হলে পরে আমরা একটু বাইরে টাইরে বেরোই। যখন ফাটলো তখন ও ঘুমোচ্ছে, আর বাড়িতে পুরো ধোয়া হয়ে গেছিলো।
মানে এইখানে যদি ফাটতো তাহলে আপনারা ওখানে থাকলে তো বড় সড়ো ক্ষতি হতো।
হ্যাঁ হ্যাঁ, তা তো হতো, এখান দিয়েই তো থাকি আমরা, বাড়ির সামনেই তো বোমটা রেখে মানে পড়েছে এখানে।
আচ্ছা, আপনার স্বামী কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ, ও তৃণমূলের দল।
মানে বুথ সভাপতি?
হ্যাঁ, ইন্দ্রজিৎ বিশ্বাস।
কি নাম? তো ওকে কি কোনো মানে বিরোধী দলের পক্ষ থেকে হুমকি দেওয়া কি এরকম অশান্তি হওয়া এরকম কিছু হয়েছে কখনো অতীতে?
না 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 না
তাহলে কি কারণে আজকে যে ফল বেরোলো সেটাও কি কোনো কারণ হতে পারে?
হতে পারে, এই বিষয়ে তো আমাদের কিছু জানা নেই।
আচ্ছা, তো পুলিশকে জানিয়েছেন? লিখিত অভিযোগ করবেন তো এই ব্যাপারে?
সেটা ও আসছে এখন, দেখবো, ও তো হাটে গেছিলো, বাড়ি আসছে।
এমনি দৃষ্টান্তমূলক শাস্তি তো চান যে যারাই করে থাকুক।
সে তো অবশ্যই, আমার ছোট বাচ্চা, এখন যদি আমরা এখানে থাকতাম, বাইরে বারান্দাতেই থাকলেই তো আমাদের ক্ষতি হয়ে যেত, যে অবস্থা ছিল।
কি নাম আপনার?
অনুশ্রী বিশ্বাস।
স্বামীর নাম?
ইন্দ্রজিৎ বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
শান্তিপুর রাধাকৃষ্ণ পল্লী, 23 নম্বর।
কত নম্বর ওয়ার্ড? কাউন্সিলর এসেছিল? হ্যাঁ, পুলিশ প্রশাসনে এসেছিল, বোমটা নিয়ে গেছে উদ্ধার করে।
এসছিল, হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে গেছে।